আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসলাম আমার গারলের ভিডিও নিয়ে। দেখুন আমার গারলগুলো উন্মুক্ত পরিবেশে ঘাস খাইতেছে। আমার অবস্থানটা সিংগাইর মানিকগঞ্জ গ্রাম জাইগির ধল্লা ইউনিয়ন। আমার স্ক্রিনে যে নাম্বার থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে করতে পারেন যে কোনো সময়, রাত দিন 24 ঘন্টা আমাদের মোবাইলটি খোলা থাকে। দেখুন আমাদের গারলগুলো সাদা ধবধবে ধান কাটছে, ধানের টুরা খাইতেছে, ঘাস খুব পর্যাপ্ত পরিমাণ ঘাস আমাদের দেশে এখন আছে, খাইতাছে। যদি কোনো ভাই ও বন্ধু ফুল প্রেগনেন্ট গারল ক্রয় করতে চান, যোগাযোগ করুন আমাদের সাথে। আসুন দেখুন আমাদের গারলগুলো, যদি আপনাদের ভালো লাগে তা আমাদের গারলগুলো ক্রয় করেন। সুস্থ সবল আমাদের গারলগুলো দেখুন, খুব হেলদি কইরা ওরা ঘাস উন্মুক্ত পরিবেশে ঘাস খাইতাছে। দেখুন খুব সুন্দরভাবে ফুল প্রেগনেন্ট আমাদের এখন গারলগুলো ফুল প্রেগনেন্ট। দেখুন ফুল প্রেগনেন্ট গারল। এই যে সামনে দেখা যায়, দেখেন এটার পেট বড় হয়ে গেছে, ওলান নেমে গেছে। ওই যে আসতেছে আর একটা তার পিছনে, অর্ডারও পেট নেমে গেছে। দেখুন ফুল প্রেগনেন্ট গারলগুলো এখন আমাদের কাছে আছে। যদি কোনো ভাই ও বন্ধু যোগাযোগ করতে চান হয়তো করতে পারেন। আমাদের দেখুন খুব সুন্দরভাবে ঘাস খাইতাছে। দেখুন।